Hello everyone, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে তোমাদের সাথে রেডি হতে হতেই একটা ব্লগ শেয়ার করব। তো আজকে যাবো একটু মার্কেটে, তেমন কিছু কেনাকাটা করবো না, ওই জামাই ষষ্ঠী যেহেতু সামনে, তো এখন থেকে টুকটাক কিছু কেনাকাটা করতে হবে। তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা করা শুরু করে দিই, এই জন্য কিন্তু রাত থেকে শুরু করছি, মানে এখন কিন্তু রাত হয়ে গেছে। তো চলো, আমি হচ্ছে তোমার বেজ মেকআপটা করে নিয়েছি, মানে হালকা একটু তোমার সিসি ক্রিম ইউজ করেছি, এখন হচ্ছে একটু ব্লাশ ইউজ করব। ব্লাশ ছাড়া না আমার ভালোই লাগে না। তো আজকে হচ্ছে যাব মেইনলি আমার কিছু জিনিস কিনতে, মানে জামাই ষষ্ঠীর জন্য আমার কিছু জিনিস কিনতে যাব। আর তোমার হচ্ছে তারপরে কিছুদিন পরে হচ্ছে বাবা মায়ের কেনাকাটাটা করব। তো এই যে দেখো এখানে হচ্ছে কানের দুল পরে নিচ্ছি। আর এত গরম পড়েছে না আজকে বাইরে, আমার আমার তো মানে রেডি হতে ইচ্ছা করছে না, তারপরেও কি করব বলো, রেডি হতে তো মানে হয়ে তো যেতেই হবে। তো এই সিম্পল টপটা পরলাম। আর আমি মানে তোমাদের কি বলবো, আমি বাইরে যাওয়ার জন্য তিন থেকে চারটা জামা চেঞ্জ করে করে পরা শেষ, কিন্তু একটা জামাতেও কমফোর্ট হচ্ছিল না। লাস্টে হচ্ছে এই জামাটা পরলাম, এটা একটু লুজ আছে তো এটা পরেছি। এখন হচ্ছে তোমার ফুল রেডি হয়ে গেলাম। এখন চলো বাড়ি থেকে তাড়াতাড়ি করে বের হয়ে পড়ি, আর যা যা কিনি তোমাদেরকে দেখাবো না, তোমাদেরকে এই ব্লগটা দেখাবো না, জামাই ষষ্ঠীর শপিং হল ব্লগটাতে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো আজকে এমনি যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই অলরেডি রেডি হয়ে বসে আছে, মানে ও প্রত্যেক দিনই বসে থাকে। তো চলো তাড়াতাড়ি করে বের হয়ে পড়ি। শপিং করতে যাওয়ার আগে আমার বোনের সাথে আবার একটু বের হয়েছিলাম। এখানে দেখো মানে বের হওয়ার পরেই ওর ফোন আসে যে দেখা করার জন্য। তো তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম একটা জায়গায়, আর এখান থেকে ও হচ্ছে একটা জুতা নিল। তো এরপরে হচ্ছে আমরা মুড়ি মাখা খেলাম, মুড়ি মাখা খেয়ে এখন হচ্ছে আবার আমরা চলে যাব। তো এরপরে হচ্ছে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে বের হয়ে পড়লাম মার্কেটে যাওয়ার জন্য। তো মার্কেটে আজকে এতটাই ভিড় ছিল, আর আমি না এখানে সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখছিলাম। তো আমি তো ভেবেছিলাম এই ব্লগটা অনেক বড় করব, কিন্তু ট্রাস্ট মি মার্কেটে এতটা ভিড় যে একদম পুরোটা মানে ভিডিও করাটা সম্ভব হয়নি। এই জন্য আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হয়ে যাবে, তোমরা প্লিজ এভাবে একটু দেখে নিও। আর আমি এই ব্লগটা আরও লং করতে পারতাম, বাট ভাবলাম যে এখন থেকে ডেইলি ব্লগ আপলোড করব, লং ব্লগ। তো চলো এরপরে কেনাকাটা শেষ করে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টের সামনে। এখান থেকে হচ্ছে তোমাদের দাদাভাই খাবার নিতে গেছিলো, মানে ডিনারটা বাইরে থেকে নিয়ে যাচ্ছিলাম। তো এরপরে হচ্ছে দেখো আমি এখানে বসে আছি সব প্যাকেটগুলো নিয়ে, আর বাড়িতে আসার সময় একটু ফুচকা নিয়ে এসেছিলাম। ফুচকা খাওয়া শেষ করে এখন চলো তোমাদেরকে দেখাই আজকে কত কিছু শপিং করেছি। তো তোমরা ব্যাগগুলো দেখলেই বুঝতে পারছো যে আজকে কত কিছু কিনে ফেলেছি। আর এখানে না আমার থেকে ওর জিনিস বেশি ছিল।
ওর আজকে শপিং করার কথা ছিল না, তারপরেও আমার থেকে বেশি কিছু কিনে ফেলেছে। আর এখনও আমাদের কেনাকাটা শেষ হয়নি, মানে আমার তো এখনও অনেক কিছু কেনা বাকি আছে। তো সব কিছু তোমরা পরে দেখতে পাবে, মানে তোমাদের অবশ্যই আমি দেখাবো।
ফাইনালি বাসায় চলে এসেছি, আর সত্যি কথা বলতে একদমই এনার্জি নেই যে ভিডিওটা কন্টিনিউ করবো। তো এখন জাস্ট ফ্রেশ হবো, হয়ে হচ্ছে তোমার ডিনারটা করব। তো কি কি কিনেছি আজকে তোমাদেরকে সব কিছু একটা ভিডিওতে দেখাবো, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, বাই বাই।